হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত Sumi's kitchen Recipe-তে। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আজকে চিকেন স্যান্ডউইচ তৈরি করা পদ্ধতি দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি না ভালো লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে ইনশাল্লাহ। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি। যেখানে আমি চিকেন নিয়ে নিয়েছি এক বেস্ট, এই যে চিকেন বেস্ট, একটা চিকেন বেস্ট নিয়ে নিয়েছি। এখন এটা মাঝখান থেকে কেটে, এরকম মাঝখান থেকে কেটে স্লাইস করে নিব। হ্যাঁ, যে হয়ে গেছে, মাঝখান থেকে কেটে স্লাইস করে নিলাম। একটা স্লাইস, এই যে আরেকটা স্লাইস, এই যে আরেকটা স্লাইস। তো স্লাইস করে কেটে আর একটু টুকরা করে নিই, তাড়াতাড়ি সিদ্ধ হবে। একটা স্লাইস করে নিই। এই যে আরেকটা স্লাইস করে নিচ্ছি, দুইটা স্লাইস করে নিলাম। এখন আমি এটার মাঝে মাখবো কি জানেন, এক চামচ লবণ, এক চামচ গোলমরিচের গুঁড়া, আর এক চামচ আদা রসুন। আমার আদা রসুন এক জায়গায় বাটা, দুই জায়গায় না, এই কারণে আমি এক জায়গা থেকেই স্লাইস করা চিকেনের উপরে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি।
এটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে, ভালো করে মাখানো হয়ে গেছে স্লাইস করা মাংস, এই যে চিকেন বেস্ট মাখানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানে অল্প তেল দিয়ে এটাকে ফ্রাই করে নেব। এই দেখেন প্যান ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি অল্প একটু তেল ঢেলে নেব, অল্প করে তেল ঢেলে নিছি। তারপরে এটা পুরো প্যানে মাখিয়ে নেব তেল। তো পানির ফুটা ছিল, এই কারণে চিপসে সাইড থেকে মনে হয় পানির ফুটা ছিল এক ফোঁটা, তাই তেল চিপতেছে। এখন এই যে আমি চিকেনগুলো দিয়ে দিলাম, এই যে একটা চিকেন স্লাইস দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। এই আমি এটা উল্টিয়ে দিয়েছি। হ্যাঁ, চিকেন এক পাশে হয়ে গেছে, আর এক পাশে উল্টিয়ে দিচ্ছি। এই চিকেনটা ব্রাউন কালার হয়ে গেলে, বাদামি কালার হয়ে গেলে আমি এখান থেকে উঠিয়ে নেব। এই পর্যায়ে আমি একটু ডেকে দিই, ডেকে দিলে সুন্দর ভালো করে সিদ্ধ হবে। একটু ডেকে দিলাম। এবার এক পাশে হয়ে গেছে, ঢাকনা উঠে নিলাম, আর এক পাশে উল্টে দিব। দেখেন ব্রাউন কালার হয়ে গেছে। ব্রাউন কালার হয়ে গেলে আমি আর একটু ফ্রাই করবো। একটু বেশি সময় ধরে ফ্রাই করলে চিকেনটা মশলা ভালোভাবে ভিতরে ঢুকবে, সিদ্ধ ভালো হবে।
চিকেন স্যান্ডউইচ তৈরি করার সময় সিদ্ধ করে নেওয়া যায়, চিকেন সিদ্ধ করে নেওয়া যায়, সিদ্ধ সিদ্ধ চিকেন দিয়ে করা যায় স্যান্ডউইচ, কিন্তু আমি সিদ্ধ করছি না আজকে, ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সিদ্ধ করে নিতে পারেন। দিয়ে দিয়েছি আমি। এই পর্যায়ে আবার ডেকে দিই। এই পর্যায়ে আমি যে ব্রেডগুলো কেটে নিই, সাইডগুলো কেটে নিব, ব্রেডের সাইডগুলো কেটে নিই। আপনারা না কেটেও বানাতে পারেন, না কেটেও বানাতে পারেন। আমি কেটে নিচ্ছি, এই যে আমি কেটে নিচ্ছি, আপনারা না কেটেও নিতে পারেন। এই যে এই যে আমি কেটে নিচ্ছি। হ্যাঁ, না না কেটেও বানাতে পারেন, সমস্যা নাই। আমি কেটে নিচ্ছি। এই যে আমার চিকেন হয়ে গেছে, চিকেন ব্ল্যাক ব্রাউন কালার হয়ে গেছে চিকেন। এখন এটা উঠিয়ে নিব। হ্যাঁ, একটা বাটিতে তুলে নিই।
এখন এই যে স্যান্ডউইচ তৈরি করতে যা যা লাগবে আপনাদেরকে আমি দেখাই দিই। এই যে নিচে ব্রেড, শসা, পেঁয়াজ, মরিচ অপশনাল, আমি একটা কাঁচামরিচ দিছি, আপনারা না দিলেও পারেন, আমি এটা অপশনাল মরিচ। গাজর, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, চিকেন। আমি এখানে কেটে রাখা সবজিগুলা এক মিনিট ভেজে নেব, এক মিনিট। পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম এসব একসাথে দিয়ে দিলাম। এক মিনিট রান্না করবো, এক মিনিট, যাতে সবজি বেশি সিদ্ধ হয়ে না যায়। এক মিনিট হাই হিটে চুলা দিয়ে রান্না করব। এই চিকেনগুলো এখন আমি যে কাঁটা চামচ দিয়ে ছেড়ে নেব, যে কাঁটা চামচ দিয়ে একটা একটা ছাড়াবো। এখন কাঁটা চামচ দিয়েও করা যায়, কাঁটা চামচ ছাড়াও করা যায়, হাতেও করা যায়। তো আমি চামচ দিয়ে করতেছি।
এই দেখেন, কাঁটা চামচ দিয়ে চিকেনগুলো ছাড়াই নিচ্ছি। আপনি চাইলে হাত দিয়েও করতে পারেন, সমস্যা নাই। আমার ছাড়ানো শেষ। আমি হাতে আর একটু ছোটো করে নেব। এই যে আমার চিকেন ছাড়ানো হয়ে গেছে। এখন এই শসা গ্রেট করে রাখা আগে, এটা পানিটা, এই যে পানি থাকলে কিন্তু স্যান্ডউইচ পানি ছেড়ে নষ্ট হয়ে যায়। পানিটা চিপ দিয়ে পানি বের করে আলাদা করে নেবেন শসা। স্যান্ডউইচ বানানোর সময় যেন শসার পানি না থাকে। এই পর্যায়ে সবজি এক মিনিট রান্না করা সবজি সবজির মধ্যে আমি এক চামচ এক চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। এখানে কালো আর সাদা দুইটা মিলে, হ্যাঁ, আমি শুধু একটা দেওয়া হয় না, ফ্লেভারটা সুন্দর আসে না, তাই আমি কালোটাও দিই সাদাটা, দুইটা মিলিয়ে আমি গুঁড়া করে নিচ্ছি। এটা শেষ, এখন ঢেলে নেব।
যে এখানে রান্না করা সবজি ঢেলে নিছি। এরপরে মেয়োনিজ, মেয়োনিজ আমি আগে একটা ভিডিওতে দেখাইছি কিভাবে বানাইতে হয়। মেয়োনিজের রেসিপি আমি দিয়ে দিছি। এটা আমার গত দুই দিন আগে বানানো, আমি নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম, এখন এখান থেকে ব্যবহার করব। হ্যাঁ, ঠিক আছে। এই যে এখন দিয়ে দেবো আমি মেয়োনিজ। মেয়োনিজটা বানানো থাকলে আমার কাছে ঝটপট মনে হয়, আপনাদের কাছে কেমন জানি না। আমার মেয়োনিজ বানানো থাকলে ঝটপট বানানো যায় স্যান্ডউইচ, এই মনে হয়। এরপরে এখানে দিয়ে দিব চিকেন, আর এই যে গ্রেট করে রাখা শসা, এরকমই যে দেখছেন ড্রাই শুকনা পানি একদম চিপে নিগড়ে নিয়েছি আমি। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। আমি কিন্তু সবজিগুলা একদম ছোট করে নিই, একদম ছোট করে নেই কেন, যাতে খাওয়ার সময় মুখে লাগে, কামড় দিলে যেন মুখে টের পাওয়া যায় যে সবজি খাচ্ছি। আমি আরেকটু মেয়োনিজ দিছি, কম হয়েছে মনে হচ্ছে এই কারণে। ওই দেখুন কি সুন্দর হয়েছে ভিতরের ক্রিম। হ্যাঁ, একদম সেই লেভেলের। আশা করি এই রেসিপিটা আপনারা ঘরে করবেন, ধৈর্য সহকারে করে ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
এই দেখেন, আমি বেডের আগে বেডের মাঝে লাগিয়ে নিয়েছি এই যে মেয়োনিজ। আগে বেডগুলোতে মেয়োনিজ লাগিয়ে নিয়েছি, এটার উপরে দেব ক্রিমটা। দেখবেন স্বাদ বেড়ে যায় এরকম দিলে। একটু চাপ দিয়ে এটার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এই যে এখন আমি স্যান্ডউইচের শেপ দিয়ে কেটে নিব। এই যে দেখুন, এই যে এই দেখছেন, হয়ে গেল আমার স্যান্ডউইচ। এভাবে আমি সব কয়টা কেটে নেব। আগে মেয়োনিজ এভাবে লাগিয়ে নেবেন বেডে, তাহলে হয় কি ক্রিমটা ভালো করে লেগে যায়।
এই আরেক পিস আমি শেপ দিয়ে কেটে নিচ্ছি। শেপ দিয়ে কাটা কোনো বিষয় না, আপনারা চাইলে স্কোয়ার সাইজ রাখতে পারেন, সমস্যা নেই। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। এক্ষেত্রে আমি এই টিস্যু দিয়ে রেপিং করে, টিস্যু দিয়ে রেপিং করে আপনি ইচ্ছা করলে বাচ্চার টিফিনের জন্য রেখে দিতে পারেন, এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে, পরের দিন টিফিনে বাচ্চারা খেতে পারবে। এই দেখেন আমি রেখে দিচ্ছি, এই যে টিস্যু রেপিং করে এই যে হয়ে গেল আমার স্যান্ডউইচ। আমি এই টিফিনের বাড়িতে রেখে দিলাম, আমার বাচ্চা স্কুলের টিফিনের জন্য রেখে দিলাম। নর্মাল ফ্রিজে, এটা নর্মাল ফ্রিজে দুই দিন তিন দিন রাখা যায়, তিন দিন রাখি না আমি, দুই দিন রাখি, দুই দিন রেখে দেওয়া যায় নর্মাল ফ্রিজে। এই যে রেখে দিলাম বাচ্চার টিফিনের জন্য। আজ এই পর্যন্তই।